সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যারা 2024-25 শিক্ষাবর্ষে পড়াশোনা করছো, তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রতিটা ইউনিট ধরে ধরে সেই ইউনিটের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্নগুলো তোমরা আগে থেকে রেডি করে যাবে, সেই অধ্যায়ের ঠিক কি বলছে বা সেই ইউনিটটি সম্পর্কে বিস্তারিত সামারি এবং প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে আমাদের এই সিরিজে। তো বেশি দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি, সঙ্গে থেকো। আজকের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির Unit 1 রাজনৈতিক তত্ত্বের ধারণা। এই অধ্যায়টিতে তোমাদের 5টা টপিক রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতা থেকে আমরা বিস্তারিত আলোচনা, সামারি এবং সেই সঙ্গে সঙ্গে এই ইউনিট থেকে ঠিক কী ধরনের প্রশ্ন আসতে চলেছে সেটা দেখে নেব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা দেখে নিই। দেখো, এই ইউনিট থেকে তোমাদের মোট 8 নম্বরের প্রশ্ন আসবে, যার মধ্যে অথবা সহ, ঠিক আছে, অথবা সহ 2 মার্কের একটি প্রশ্ন এবং অথবা সহ 6 মার্কের একটি প্রশ্ন পরীক্ষায় থাকতে চলেছে। আমাদেরকে এই স্বাধীনতা এই টপিকটি থেকে যে বিষয়গুলি পড়তে হবে, স্বাধীনতার অর্থ, সংজ্ঞা এবং প্রকৃতি, স্বাধীনতার শ্রেণীবিভাগ বা রূপ এবং স্বাধীনতার রক্ষা কবচ, এই তিনটে টপিক তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলোই আমরা আলোচনা করব এবং শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের জন্য একটা চমক আছে। এই যে স্বাধীনতার রক্ষা কবচ, এই বিষয়টা মারাত্মক গুরুত্বপূর্ণ তোমাদের এই আর কি দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়। এখান থেকে বড় কোশ্চেন কিন্তু আসছেই কার্যত নিশ্চিত পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা স্কুলে। তোমরা এই প্রশ্নগুলির নোটস পাওয়ার জন্য এবং অনলাইন ক্লাসে যুক্ত থাকার জন্য অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। যুক্ত হওয়ার জন্য তোমরা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 7679955216, এখানে কল করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখান থেকেও জয়েন করে যেতে পারো। তো চলো দেখা যাক। প্রথমে আমরা জানব স্বাধীনতা কি বা স্বাধীনতার অর্থ কি।
আমরা জানি সাধারণত স্বাধীনতার ইংরেজি প্রতিশব্দ স্বাধীনতা, স্বাধীন, ইন্ডিপেন্ডেন্স বা ফ্রিডম, এই দুটো শব্দ সঙ্গে কিন্তু আমরা পরিচিত। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় স্বাধীনতার ইংরেজি প্রতিশব্দ ফ্রিডম বা ইন্ডিপেন্ডেন্স নয়। তাহলে কি? তত্ত্বগত দিক থেকে Liberty. ওকে, Liberty. এই Liberty শব্দটি ল্যাটিন শব্দ লাইবার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে মুক্ত। তাহলে স্বাধীনতা কি? আমরা সাধারণভাবে স্বাধীনতা বলতে যেটা বুঝি আর কি, অনিয়ন্ত্রিতভাবে, নিয়ন্ত্রণহীনভাবে যা খুশি তাই করার যে অধিকার, ইচ্ছা, সেটাই হচ্ছে স্বাধীনতা। কিন্তু সেটা কি ঠিক? সেটা কি সমাজের পক্ষে স্বাধীনতা বলে মানা যাবে? উত্তর হচ্ছে না। কেন? যা খুশি করার ইচ্ছা যদি থাকে তাহলে আমি যে কোনো কিছু করব এবং আমার দ্বারা অন্যের স্বাধীনতা কিন্তু হরণ হতে পারে। তাই স্বাধীনতা প্রসঙ্গে আমরা এই কথা বলতেই পারি যে স্বাধীনতা হচ্ছে অবশ্যই অবশ্যই সেটা হবে নিয়ন্ত্রিত। স্বাধীনতাকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। সেটা কে করবে? সেটা তো আমাদের মতো মানুষের কাজ নয়। সেটা তাহলে কে করবে? স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করবে রাষ্ট্র। কিসের মাধ্যমে? আইনের মাধ্যমে। কেননা ধরো হবহাউস নামে একজন তাত্ত্বিক আছে, রাষ্ট্রবিজ্ঞানী, তিনি একটা কথা বলেছিলেন, সেটা আমি বলি যে তিনি একবার বলেছিলেন, ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার যদি তোমার থাকে তাহলে আমাকে সমানভাবে পথ ছেড়ে দেওয়াও তো আমার অধিকার আর কি। তো এই মধ্য দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে আমি ধরো রাস্তা দিয়ে চলে যাচ্ছি, আমার যা খুশি করার অধিকার রয়েছে যেভাবে সেভাবে, তো সেখানে তো অন্য অপর যে ব্যক্তি আসবে তার সঙ্গে ধাক্কা লাগতে পারে, এর ফলে তার স্বাধীনতা কিন্তু খর্ব হবে। সেই জন্য আমাকে নিয়ন্ত্রিতভাবে একটা নির্দিষ্ট পথ দিয়ে রাস্তা অতিক্রম করতে হবে। ঠিক স্বাধীনতাও তাই। এ প্রসঙ্গে অধ্যাপক ল্যাস্কি বলছে কি দেখো, যে স্বাধীনতা বলতে এমন একটা বিশেষ পরিবেশের সংরক্ষণকে বোঝায়, শুধু সংরক্ষণ নয়, সযত্ন সংরক্ষণকে বোঝায়, যেখানে মানুষ তার ব্যক্তিসত্তাকে পরিপূর্ণভাবে বিকশিত করতে পারবে। কিভাবে সেটা করতে পারবে? রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্রের নিয়ন্ত্রণের মধ্য থেকে, রাষ্ট্রের যে বাধা নিষেধগুলো থাকবে সেগুলি মেনে, সেগুলো আইনের মধ্য দিয়ে হবে কিন্তু। ওকে, আচ্ছা, এরপর আমাদেরকে যে বিষয়টি জানতে হবে, স্বাধীনতার প্রকৃতি। স্বাধীনতার প্রকৃতিকে যদি আমরা ভাগ করি বা বিশ্লেষণ করার চেষ্টা করি, তবেই কিন্তু আমরা স্বাধীনতার পরিপূর্ণ অর্থটা অনুধাবন করতে পারব। স্বাধীনতার বেসিক্যালি দুটো অর্থ রয়েছে, এছাড়া মার্ক্সবাদীরা আর একটা অভিমত দেয়, এতটা তোমাদের সিলেবাসে নেই। কি রয়েছে তোমাদের? নেতিবাচক অর্থ এবং ইতিবাচক অর্থ। নেতিবাচক অর্থে স্বাধীনতা বলতে কি বোঝায়? সর্বপ্রকার বা সব ধরনের বাধা নিষেধের অপসারণ, অর্থাৎ রাষ্ট্র কোনো রকম ব্যক্তির স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না এবং বাধা নিষেধ আরোপ করতে পারবে না এবং ব্যক্তির অবাধ স্বাধীনতাকে স্বীকৃতি প্রদান, অর্থাৎ যা ইচ্ছা করতে পারে, সেটাই হচ্ছে নেতিবাচক অর্থে স্বাধীনতা। এর পক্ষে ছিলেন বেনথাম, রাষ্ট্রবিজ্ঞানী James Mill, John Stuart Mill, John Locke প্রমুখ। স্বাধীনতা বলতে তারা সর্বপ্রকারের বাধা নিষেধের অনুপস্থিতিকে বোঝাতে চেয়েছেন। আর একটা দিক কি? ইতিবাচক অর্থে স্বাধীনতা। ইতিবাচক দিকটা কি? ইতিবাচক বলতে স্বশাসন এবং স্বনিয়ন্ত্রণ, অর্থাৎ স্বাধীনতা হবে নিয়ন্ত্রিত। সেটাকে কে নিয়ন্ত্রণ করবে? সেটাকে নিয়ন্ত্রণ করবে কে? রাষ্ট্র। সেটাকে নিয়ন্ত্রণ করবে রাষ্ট্র। কিসের মাধ্যমে? আইনের মাধ্যমে, যেন সমাজে সবার মধ্যে ইকুয়ালিটি, সাম্য বজায় থাকে। রুশো, হেগেল, TH green এরা এই ইতিবাচক স্বাধীনতার কথা বলেছেন। এবার আমরা জানব স্বাধীনতার প্রকারভেদ বা শ্রেণীবিভাগ বা রূপ। স্বাধীনতাকে আমরা এর রূপকে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী যে আলোচনা করেছেন তার দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি তাহলে সেটা নানা ধরনের হতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিগত ও জাতীয় স্বাধীনতা, স্বাভাবিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, আইনসঙ্গত স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, পৌর স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতা। কি এগুলো একটু আমি সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে সময় খুবই সীমিত এবং তোমাদের জন্য কি কি প্রশ্ন আসবে সেগুলো বলতে হবে, সেই জন্য সংক্ষেপে বলে দিচ্ছি। এবং যেটা তোমাদের প্রশ্ন আকারে থাকবে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নটার আমরা সামারি করে দেব, ঠিক আছে? দেখো কি বলছে ব্যক্তিগত ও জাতীয় স্বাধীনতা সম্পর্কে। প্রাচীনকালের যারা গ্রিক পণ্ডিত তারা মূলত এই ব্যক্তিগত এবং জাতীয় স্বাধীনতার কথা বলেছিলেন, ঠিক আছে?
এখানে ব্যক্তিগত স্বাধীনতা বলতে কি বুঝিয়েছিলেন? ব্যক্তির সুখ স্বাচ্ছন্দ্যের বাহ্যিক আচার আচরণের ওপর সর্বপ্রকার নিয়ন্ত্রণহীনতাকে, অর্থাৎ নিয়ন্ত্রণ থাকবে না। আর একটা জাতীয় স্বাধীনতা, যেখানে বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকাকে বোঝানো হতো। স্বাভাবিক স্বাধীনতা কোনটা? স্বাভাবিক স্বাধীনতা অর্থাৎ যেটা আর কি আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম রুশোর প্রাক রাজনৈতিক যুগ, এগুলো পড়িনি তো? সেখানে আর কি মানুষ যখন স্বাধীন হয় তখন সে জন্মগতভাবে স্বাধীন হয়, কিন্তু পরবর্তীতে আর কি শৃঙ্খলাবদ্ধ হয়ে পড়ে। এটাই হচ্ছে স্বাভাবিক স্বাধীনতা। এছাড়াও সামাজিক স্বাধীনতা রয়েছে। সামাজিক স্বাধীনতা কি? সামাজিক স্বাধীনতা হচ্ছে বিবেক, সমাজে বিবেক, কর্তৃত্ব স্বীকৃত আর কি সামাজিক বিধিনিষেধ যেগুলো রয়েছে সেগুলো মেনে চলা হচ্ছে সামাজিক স্বাধীনতা। এছাড়াও রয়েছে আইনসঙ্গত, যেটাকে আর কি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় স্বাধীনতা বলা হয় আর কি, আইনসঙ্গত স্বাধীনতার যা হবে রাষ্ট্র দ্বারা স্বীকৃত, রাষ্ট্র কর্তৃক সংরক্ষিত এবং রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত যে স্বাধীনতা থাকবে সেটাই হচ্ছে মূলত আইন দ্বারা বা আইনসঙ্গত স্বাধীনতা। যারা বা ভাগের মধ্যে রয়েছে অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক এবং পৌর। অর্থনৈতিক স্বাধীনতাটা কি? অর্থনৈতিক স্বাধীনতা, পৌর স্বাধীনতা এবং যেটা আর কি বললাম এই রাজনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা বলতে বোঝায় মূলত সমাজের বিকাশের বিভিন্ন স্তরে আর কি ব্যক্তি ভিন্ন ভিন্ন স্বাধীনতা অর্জন করে। যেমন ধনতান্ত্রিক ব্যবস্থায় নাগরিকরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু তারা পায় না। আবার মার্ক্সীয় দৃষ্টিতে তারা বলছে অর্থনৈতিক স্বাধীনতা যদি না থাকে তাহলে অন্যান্য যে সমস্ত অধিকারগুলো আছে, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, তার কোনো মূল্যই থাকবে না, তাই বলছেন তারা। এটা কিন্তু ঠিক। যদি ধরো তোমার পেটে ক্ষুধা, তুমি খেতে পাচ্ছ না, তোমার টাকা পয়সার অভাব, তুমি রাজনীতি নিয়ে কি করবে, তুমি সামাজিক স্বাধীনতা নিয়ে কি করবে? ফার্স্ট প্রয়োজন হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতার। এছাড়াও রাজনৈতিক স্বাধীনতা এবং পৌর স্বাধীনতা উল্লেখযোগ্য। স্বাধীনতার রক্ষা কবচ সব থেকে গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখো। পশ্চিমবঙ্গের 85% প্লাস স্কুলে এই প্রশ্নটা কিন্তু 2024-25 শিক্ষাবর্ষে আসতে চলেছে, এটা মিলিয়ে নেবে তোমরা। তো এই স্বাধীনতার রক্ষা কবচ নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে একদিন নোটস আকারে আর কি ভিডিও পোস্ট করব। ওকে, দেখো, আইনের অনুশাসন, লিখিত সংবিধান, বিচার বিভাগ, নিরপেক্ষ বিচার বিভাগ, দায়িত্বশীল সরকার, প্রত্যক্ষ গণতন্ত্র, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এগুলো হচ্ছে স্বাধীনতার এক একটা বিভিন্ন গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। এবার প্রশ্ন, স্বাধীনতার রক্ষা কবচ জিনিসটা কি?
অনেক সময় কি হয়, রাষ্ট্রে যে শাসক বা শাসনের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, দেখব অনেক সময় শাসক শ্রেণী কি হয়, স্বাধীনতার অপব্যবহার করে। আবার অনেক সময় সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা ভোগ সম্পর্কে সচেতনতার অভাব দেখা যায়। তাই গণতান্ত্রিক রাষ্ট্রে ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য কয়েকটি বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে হয়, যেগুলিকে বলা হয় কি স্বাধীনতার রক্ষা কবচ। সেগুলি হচ্ছে স্বাধীনতার রক্ষা কবচ, যার মধ্যে আইনের অনুশাসন খুবই গুরুত্বপূর্ণ, মৌলিক অধিকার, লিখিত সংবিধান, বিভিন্ন আর কি আছে পার্ট। আইনের অনুশাসন কি? অধ্যাপক ডাইসির নাম শুনেছ নিশ্চয়ই তোমরা। তো অধ্যাপক ডাইসি এই আইনের অনুশাসনকে স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ বলেছেন। কেননা আইনের অনুশাসন মানে কি? আইনের প্রাধান্য থাকবে, আইনের চোখে সমতা থাকবে এবং আইন দ্বারা সবাই সমানভাবে কি হবে, রক্ষিত হবে, তাই তো? এই টপিকটা নিয়ে তোমরা যদি চাও আমি বিস্তারিত আকারে আর কি স্বাধীনতার রক্ষা কবচ নিয়ে, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে বুঝিয়ে দেব এবং পয়েন্ট সহ কিভাবে তোমরা একবার পড়লেই মনে রাখতে পারবে সেই টেকনিকটাও শিখিয়ে দেব, বারবার পড়ার দরকার হবে না, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। যাই হোক, আমাদেরকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেটা দেখে নিই প্রথমে। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন যেগুলো সাজেশন আকারে আমি দিয়ে দিচ্ছি এগুলোই তোমরা পড়বে। এই অধ্যায় বলতে এই টপিকটা থেকে, স্বাধীনতা থেকে। দেখো, প্রথমেই একটা প্রশ্ন দিয়েছি, 6 মার্কের প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝো? স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা ভালো করে আগে রেডি করবে, ঠিক আছে? সময় পেলে স্বাধীনতার বিভিন্ন রূপগুলি বিশ্লেষণ করো, এটা তোমরা দেখবে। প্রশ্ন এবার, স্যার এই নোটসগুলো কোথায় পাবো? এই নোটসগুলো পেতে হলে তোমরা অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, সেখানে আমি নোটসগুলো পিডিএফ আকারে প্রোভাইড করে দেব। সেখানে মাঝে মধ্যে অনলাইন ক্লাসও নিই লাইভ। এছাড়াও তোমাদেরকে কি করব, পিডিএফ ফাইল তো দেবই, এছাড়াও তোমরা যদি সেটা সম্পূর্ণভাবে বুঝে পড়তে চাও, মনে রাখতে চাও তো জানাবে, আমি সেটা নিয়ে এই প্রশ্নটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করে দেব, ঠিক আছে? 2 মার্কের কি প্রশ্ন পড়বে? স্বাধীনতার দুটি রক্ষা কবচের নাম, স্বাধীনতা কাকে বলে, অধ্যাপক ল্যাস্কির যেটা অভিমত সেটাই পড়বে। রাজনৈতিক স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার রক্ষা কবচ কাকে বলে, ইতিবাচক অর্থে স্বাধীনতা কী অথবা নেতিবাচক অর্থে স্বাধীনতা কী, অথবা এভাবে দিতে পারে ইতিবাচক অর্থে এবং নেতিবাচক অর্থে স্বাধীনতার মধ্যে পার্থক্য লেখো।
6 নম্বর প্রশ্ন রেখেছি, দেখো, অর্থনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝো? 7 নম্বর, বার্কার প্রদত্ত স্বাধীনতার সংজ্ঞাটি লেখো। এবং 8 নম্বর, আইনসঙ্গত স্বাধীনতা বলতে কি বোঝো? অর্থাৎ এই টপিক থেকে তোমরা ছোট প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের শর্ট প্রশ্ন পড়বে, এসএকিউ প্রশ্ন পড়বে 8টা এবং বড় প্রশ্ন পড়বে দুটো দিয়েছি, তার মধ্যে প্রথমটা ভালো করে রেডি করবে, ঠিক আছে? এই প্রশ্নটা ভালো করে রেডি করবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করব তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ গুড নিউজ দিয়ে। তো এর পরের সেমিস্টার থেকে তোমরা সফট কপি এবং প্রিন্ট কপি পেয়ে যাবে, কিন্তু এই সেমিস্টারে যেহেতু সময় খুবই কম আমাদের হাতে, তাই এবং দর্শনে যেহেতু লজিক্যাল পার্ট রয়েছে, প্র্যাকটিসের বিষয় রয়েছে, তাই দর্শনটাকে কেন্দ্র করে প্রথমে একটা গুরুত্বপূর্ণ বই দর্শন প্রশ্ন সাথী, এই বইটি পাবলিশ করা হচ্ছে। আগামী তোমাদের 15ই ডিসেম্বর বইটা পাবলিশ হবে। এই বইটা যারা সংগ্রহ করতে চাও তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দিলাম না, হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার জন্য সেই নাম্বারটাতেই কল করে বইটি সংগ্রহ করে নেবে। প্রিন্ট কপি, এটা প্রিন্ট কপি আকারে বেরোবে কিন্তু, ঠিক আছে? এটা সফট কপি কিন্তু নেই, ডেলিভারি করে দেওয়া হবে। তুমি যেখানেই থাকো না কেন পশ্চিমবঙ্গের, সেখানেই বইটি ডেলিভারি করে দেওয়া হবে, ঠিক আছে? বইটির প্রিন্টেড প্রাইস 105 টাকা থাকলেও তোমাদের জন্য এই বইটি তোমরা পেয়ে যাবে অতি অল্প মূল্যে। তোমাদের জন্য এটাই আর কি 35% ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে, তোমাদের জন্য। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এর পরের দিন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে দ্বিতীয় যে টপিকটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এই টপিকটা পড়িয়ে দেব, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।